হ্যালো ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি তো অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার লাইভে এলাম, তোমরা একটু জয়েন করে নিও সবাই। হাই হাই সবাইকে। হ্যালো হ্যালো, আমার লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। আমি এখন আছি ছাদে বসে, আর আজকে ছাদ থেকে লাইভ করছি। আমি এখন আছি ছাদে বসে। যারা লাইভে জয়েন করেনি জয়েন করে নিও। হ্যালো হ্যালো সবাইকে হ্যালো। লাইভে এলাম, তোমরা একটু জয়েন করে নাও সবাই।
হাই, হ্যালো দিভাই, হ্যালো, কেমন আছো বলো দিভাই? সুনিতা রয়, সুনিতা রয় হাই, তোমাকে হ্যালো, তোমাকে কেমন আছো বলো? লাইভে নতুন থাকলে লাইভে লাইক করো। লাইভে নতুন এসে থাকলে অবশ্যই লাইভে একটু লাইক করে দিও। যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করো। আমি এখন আছি ছাদে। হ্যালো হ্যালো সবাইকে। बिहा हो गया तुम्हारा? नहीं, मेरी अब शादी नहीं हुई, मेरी अभी तक शादी नहीं हुई। তুমি কি নুপুর পরে? হ্যাঁ, আমি নুপুর পরেছি তো, নুপুর পরেছি, পায়ে পায়ে নুপুর পরেছি। কেমন আছো? কোথা থেকে আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো। कल उम्र गई। करूँगी करूँगी, बहुत जल्द करूँगी। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তোমার বাড়ি কোথায় বলো? মুর্শিদাবাদের বহরমপুর। হাই, কেমন আছো তুমি? আমি অনেক অনেক ভালো আছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলো। হাই, হ্যালো হ্যালো। যারা যারা লাইভে জয়েন করেনি একটু জয়েন করো। যারা লাইভে আছো অবশ্যই লাইভটাকে একটু লাইক করে দাও আর ঝটপট সবাই কমেন্ট করো। আমি তো অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি। আমি সুন্দরী, ভালো আছি, আমি সুন্দরী। ও ভালো।
তোমার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি গিয়েছিলাম স্কুলে আজকে, স্কুল থেকে এসে ভিডিও করলাম, ড্রেস চেঞ্জ করে ভিডিও করলাম, ভিডিও করার পর লাইভে এলাম। কেমন আছো তুমি? অনেক ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? বাড়িতে সবাই কেমন আছো? অনেক ভালো আছি। I love you সোনা, অনেক অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক ধন্যবাদ ভালোবাসার জন্য। দুপুরে কি খেয়েছি? দুপুরে সেরকম কিছু খাওয়া হয়নি, স্কুলে ছিলাম, স্কুলে খেয়েছিলাম ওখানে, আর স্কুল থেকে বাড়িতে এসে কিছু খাওয়া হয়নি। হাই, কেমন আছো? অনেক ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কি মাথায় গোলাপ ফুল নিয়েছো? এটা গোলাপ ফুল না, এরকমই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুরে। ভালো আছি, অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। তুমি কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস টুয়েলভে পড়ি। সামনে আমার এক্সাম আছে ফেব্রুয়ারিতে। স্কুলে কি খেয়েছি? স্কুলে খেয়েছি, আর সেরকম কিছু খাইনি। ও হুম, স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসার পর তো ভিডিও ছিল না, সেই জন্য ড্রেস চান ড্রেস চেঞ্জ করে ভিডিও করলাম। এক্সাম লাইভ করছো? এক্সাম আর এখন লাইভ করছো? এখনো অনেক দেরি আছে না এক্সাম। তোমার উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের রেজাল্ট কেমন হয়েছে? ভালো, ভালো হয়েছে, ভালো হয়েছে। তুমি তুমি কোর্ট মার্কেট চেনো? বহরমপুরে? হ্যাঁ চিনি তো, চিনি চিনি তো। তো কি হয়েছে? যথেষ্ট টাইম হয়েছে, লাগুক, সেটা আমার থাকা। ওখানে বাড়ি তোমার? ওখানে বাড়ি না আমার, ওখানে বাড়ি না। যাই হোক, তুমি পড়াশোনায় কোনো আমি পড়াশোনায় লবডঙ্কা, কি আর বলবো। আমি আমি আমিও চিনি তাই বললাম। ও হ্যালো গাইস, হ্যালো। বসে বসে লাইভ করছো? হ্যাঁ লাইভ করছি আমি, নিচে লাইভ করছি, মানে নিচে ভিডিও করছিলাম আজকে, ছাদে ভিডিও সেরকম করিনি তো। আবার ছাদে এলাম, কি মনে হলো ছাদে চলে এলাম লাইভ করতে, তো লাইভ করছি। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো? Hi, hello hello hi, কেমন আছো? তাহলে তোমার কি একটা কানে দুটো ফুটো আছে? হ্যাঁ আমার একটা কানে দুটো ফুটো আছে, একটা কানে না দুটো কানে আছে।
Video. How are you? I am fine. Like done. অনেক অনেক ধন্যবাদ লাইক ডান করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। খুব সুন্দর লাগছে তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। তোমার হিরো কা, তোমার হিরো কা, ক্যা হিরো কা? তোমার বয়ফ্রেন্ড কেমন আছে? অনেক ভালো আছে। মিউট কেন? এরকমই। লাইক ডান, অনেক অনেক ধন্যবাদ। কোথায় আছো? ছাদে নাকি? হ্যাঁ ছাদে আছি। আমার বয়ফ্রেন্ড থাকলে তো কেমন আছে ভালো আছে বলতে পারবো, সে কেমন আছে সে জানবে, আমি কি করে জানবো বলো? এই মন যখন বেসামাল বেহিসেবি হতে চায়। শুরু হলো। কে হলো? কে? হ্যালো হ্যালো, কোথায় গেলে সবাই, কোথায় গেলে সবাই লাইভে জয়েন করো একটু।
কি শুরু হলো? হাই তোলা। তো যারা যারা লাইভে আছো গাইস, তো এই যে অরুণ দাস, সে আমার বয়ফ্রেন্ড, আর ওকেই আমি বিয়ে করব। অরুণ দাসকেই বিয়ে করব, আর ওই আমার বয়ফ্রেন্ড। তোমরা শুনে নাও সবাই। কেউ নেই বলে বলছো, সবাই থাকবে তখনও বলবো আসো।
হ্যালো হ্যালো ফ্যামিলি, তোমরা জয়েন করে নাও।
তো গাইস যারা আছে লাইভে বল, যখন আমাকে কেউ দেখতে আসে তখন আমি এরকম করে বসি, আর যখন চলে যাই আমার পাশে আছে, আমার পাশে আছে, আমার সঙ্গে ভিডিও করেছে না ওই বোনটা, দেখতে এসে টাকা দিয়ে যায়। হ্যাঁ, চিপস কিনতে টাকা দেয় আমাকে। তো অনেক এই পাঁচ ছয় দিন আগে একজন আমাকে দেখতে এসেছিল। বাবা কি লম্বা, আর কি বলবো, অনেক লম্বা। আমি ওর এখান থেকে হচ্ছি, হ্যাঁ এখান থেকে হাতা থেকে হচ্ছে, মানে এখান থেকে হচ্ছে। পাঁচ টাকা না, পাঁচ টাকা না, অনেক অনেক। আমি ওর এখান থেকে হচ্ছি, আর অনেক লম্বা। আমি বলেছি বিয়ে করবো না, অনেক লম্বা। আরেকজন আমাকে দেখতে এসেছিল, আমাদের দুইটা গ্রাম ফেলেই ওদের বাড়ি। আমার ভিডিও দেখছে নাকি আমি জানি না। এরকম মোটা, আমার থেকেও গোলমোল। কে বিয়ে করবে?
মোটা কেন? মোটা তো ভালো, আমি জানি মোটা ভালো, কিন্তু অনেক মোটা তো আর ভালো না, আমার থেকেও অনেক মোটা, সেটা তো ভালো না বলো, সেই জন্য। Hi hi hello, join করার জন্য সবাইকে ধন্যবাদ। আমি ঠিক আছি তাহলে তোমার জন্য। হ্যাঁ হ্যাঁ, তোমাকেই তো আমি বিয়ে করব। হুম, আমি তোমাকেই বিয়ে করব।
কোথায় সবাই লাইভে জয়েন করে নাও।